Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর, ওয়াও ওয়াও। আমার এত মজা লাগে এই টাইপের ওয়েদার দেখলে, পুরো দুর্গাপূজা টাইপ স্কাই ব্লু একদম, তার মধ্যে সাদা পেঁচা তুলোর মতো মেঘগুলো ভেসে যাচ্ছে, আমার খুব খুশি হয়ে যায়। আমার মেঘলা দিন না একদম ভালো লাগে না, মেঘলা থাকলে আমার মুড খুব অফ হয়ে যায়, বাট যখনই দেখি এরকম ব্রাইট সানি ডে, আমার মুডও একদম এরকম চাঙ্গা হয়ে যায়। আমি চলে এসেছি ব্যালকনিতে। কালকে যা বৃষ্টি হয়েছে, কালকে সানডে ছিল। আমার দেখো এখান থেকে আরও কতগুলো গাছ গজিয়ে গেছে এই নিচ থেকে। তোমরা না এক দুজন আমাকে বলছিলে গাছ নেওয়ার জন্য, আমি কীভাবে দিই বলো? তোমার গাছ তো প্রচুর আছে, দেখো আমি কত গাছ করি। আমি এখানে মাঝে মাঝে বন্ধু বান্ধবীদেরও গিফট করে দিই, কারো বাড়িতে কোনো অনুষ্ঠান অনুষ্ঠান থাকলে আমি যদি যাই, আমি একটা করে গাছ সাথে করে নিয়ে যাই। বাট তোমাদেরকে কীভাবে দেবো, সারা সপ্তাহ আমি এত ব্যস্ত থাকি। ও এখন কটা বাজে জানো? তোমাদেরকে ঘড়িটা দেখাই, তোমরা চমকে যাবে। এই দেখো, এখন আমি ঘুম থেকে উঠলাম না, আমি ঘুম থেকে 6টার সময় উঠে গেছি, যেরকম আমি এভরিডে উঠি। দরজা খুলে দিয়েছি, তারপর শিলাদি আসলো, শিলাদি নিজের মতো কাজ করছিল আর আমি নিজের মতো বিছানাতে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। তারপর ওয়েন্দিলা কল করলো, ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম। তারপর আরেকটা বন্ধু কল করলো, তার সাথে অনেকক্ষণ গল্প করলাম। এই করতে করতে শুয়ে থাকতে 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 তাহলে না ফাইনালি উঠি। আমার রবিবার, আমার কোনো কাজ নেই, আমার সারা সপ্তাহের ঘুম আমি এই দিনটাতে পোষাই। এই দিন পোষাই মানে 6টার সময় উঠে যাই, উঠে গিয়ে শুয়ে থাকি শুয়ে থাকি, তারপর আমার ঘুম চলে আসে। বিছানায় শুয়ে থাকলে এমনি ঘুম চলে আসে। যতক্ষণ না আমার পিঠে ব্যথা করছে, বিছানা বলছে না তোমাকে আবার উঠতেই হবে, ততক্ষণ আমি উঠি না। তো যাই হোক, এখন উঠতে উঠতে প্রায় 1:45 বাজে। এখন আমি চলো কিছু করব। আমি কিছু বাজার করেছি ব্লিঙ্কিট থেকে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এতক্ষণ রোদ্দুর ছিল, এখন পুরো অন্ধকার হয়ে গেছে, তোমাকে লাইটটা জ্বালাতে হবে। আর এখানে অনেকগুলো জিনিস রয়েছে যেগুলো লন্ড্রি থেকে এসছে। আমি সব ওয়েট করছিলাম, ওই যে ব্যাগগুলো কিনেছিলাম না এখানে, এগুলোতে ভরবো, তুলে দেবো। প্লাস অনেক জামা আছে যেগুলো বাদ দেবো, আমি সব ধুয়ে মুছে রেখে দিয়েছি, ওগুলো আমার বোনরাই নিয়ে যায় স্পেশালি। আর এই দুটো পিয়ারের জিনিস আছে, কি আছে তোমরা পরে শর্টসে দেখতে পাবে, এখন দেখাবো না। এখন আবার মোটামুটি আমি ব্র্যান্ডস পাচ্ছি। আগে যখন মাঝে আমি প্রায় 9-10 মাস মতো ভিডিও দিইনি, তখন আমার হাত থেকে প্রচুর ব্র্যান্ডস চলে গেছিলো, কারণ তুমি যদি কন্টিনিউ ভিডিও না দিতে থাকো ব্র্যান্ডস থাকে না হাতে। তো অনেক ব্র্যান্ডস আমার হাত থেকে চলে গেছিলো, আমি প্রচুর ব্র্যান্ডসের সাথে কাজ করছি। কিন্তু এখন আমি আবার নতুন নতুন প্রচুর ব্র্যান্ডস পেয়েছি, পুরোনো অনেকগুলো ব্র্যান্ডস আবার আমার কাছে ফিরে এসেছিলো, যেহেতু তারা আমার কাজ পছন্দ করে, আমি যেভাবে জিনিসপত্র শোকেস করি। সো আসছে আবার নতুন নতুন। সো একটাই সিম্বল দিয়ে দিই যাতে নজর না লাগে, because নজর is very real guys. আমি এখন অনেক জিনিস কিছু শেয়ার করার না ভাবি কি আমার যে কপাল, তাতে কোনো আমার, আমি ভীষণ মানে আউটস্পোকেন, আমার সমস্ত কিছু বলে দিতে না ভালো লাগে, আমি কথা বলতে তো প্রচণ্ড ভালোবাসি, যেরকম বলে আমি আউটস্পোকেন, তারপর আমার সমস্ত জিনিস মানে কি আমার এটা ভালো লাগছে, আমি এটা তোমাদের সাথেও শেয়ার করি, আমি এটা এর সাথেও শেয়ার করি। বাট কী বলতো, সবাই না সবার ভালো জিনিস ভালোভাবে নেয় না, এটা আমি দেখেছি। আর আমি তো মানে কি বলবো, টোয়েন্টিজ, আমার পুরো টোয়েন্টিজ গেছে একদম ভালোভাবে, আমি কোনো ঝামেলার সম্মুখীন হইনি। আমি জানতাম যে মানুষরা খুব ভালো হয়, আমার সব কিছু ভালো, আমার ফ্রেন্ড সার্কেল ভালো, আমার এই ভালো ওই ভালো, সব ভালো সব ভালো ভালো ভালো। থার্টিজে এসে গড আমাকে রিয়েলিটি চেক দিল যে না, সবাই ভালো হয় না, লাইফ এত ভালো হয় না, সমস্ত কিছুই মধ্যে ডিফিকাল্টিস আছে, প্রবলেম আছে। এমন প্রবলেম দেখালো, এখন যে আমি একটা মানুষ না, এখন যারা আমাকে দেখে সবাই জানে আমি একটা পুরো ডিফারেন্ট পার্সন। আমাকে যারা আগে দেখে এসছে আর যারা আমাকে এখন চেনে, যারা আমার দুটো ফেস দেখে, তারা জানে আমি একদম সম্পূর্ণ আলাদা। আর তারা আমাকে বলে, যারা আমাকে এখন চেনে, এইটা অ্যাকচুয়ালি বেস্ট সমাজের জন্য, এই যে তুমি এখন যেটা না, এটা বেস্ট। আগেরটা খুব হার্মফুল ছিল তোমার নিজের জন্য, আগে যেটা তুমি ছিলে। এখন আমি কোনো ঝামেলাতে যাই না, জানো তো। মানে আগে কি হতো, কেউ ধরো ঝামেলা করার জন্য রেডি, এটা আমি তোমাদেরকে বলছি তোমাদের জন্য টিপস। ধরো কেউ এরকম রয়েছে, আমি যেরকম আগে ছিলাম, কেউ আমাকে চারটে বাজে কথা বলে দিল, আমি দাঁড়িয়ে শুনে নিতাম, ঠিক আছে। তারপর সেই যে চারটে বাজে কথা শুনলাম, সেটার জন্য আমার সেই দিনটা খারাপ যেত, সেটাকে ভেবে ভেবে আমি আরও একটা সপ্তাহ খারাপ করতাম, আমার রাতে ঘুম আসতো না। এখন কেউ যদি আমাকে একটা বাজে কথা বলেছে, আমি ওখান থেকেই ব্লক, সে আমার লাইফ থেকে ওখান থেকে ব্লক, আমি তার সাথে কোনো কমিউনিকেট করি না। সে আমার যতই ফেভারেট থাকুক না কেন, যতই পছন্দের মানুষ হোক না কেন, তার সাথে আমার যত দিনকারই সম্পর্ক হোক না কেন, আমার মেন্টাল পিস যে খারাপ করবে তাকে আমি সেখান থেকেই ব্লক করে দেবো। আর এটা করার পর আমি নিজে এত স্যাটিসফাই ফিল করি না, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এটা তোমরা ট্রাই করবে, তোমরা ঝামেলা থেকে দূরে যাবে। অনেক সময় দেখবে আমরা অনেক কিছু না হ্যাঁ করে দিই, আমাদের মন থেকে হয়তো না বলতে ইচ্ছা হচ্ছে যে না এটা করবো না, কিন্তু স্টিল আমরা হ্যাঁ করে দিই, কারণ ওই মানুষটা কি ভাববে, বা ওই মানুষটাকে আমরা নেগেটিভ কথা বা না বলতে চাই না। কিন্তু ওয়ান্স you said no, যেটাতে তোমার মন নেই, তুমি যখন থেকে না বলতে শুরু করবে যেটাতে তোমার ইচ্ছা নেই, তোমার লাইফে এত ভালো জিনিস হবে না, তোমার এত মেন্টাল পিস থাকবে, তোমার লাইফ এত ইজি হয়ে যাবে, তুমি কল্পনাও করতে পারবে না। আর আমি এখন ওটাই করি, আমার যেখানে মনে হয় যে আমার ইচ্ছা নেই, আমি করতে পারবো না, I said no directly. তাতে ওই মানুষটা হয়তো আমাকে খারাপ ভাবে বা ভাবে যে ও তো এত রুড হয়ে গেছে, বাট না, আমি খুব ভালোভাবেই নাটা বলি, কিন্তু আমি ডিরেক্টলি না বলি, আমি কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার দরকার নেই, আমি এটা পাচ্ছি না করতে, ব্যাস আমার পক্ষে আমার এটা সম্ভব না, আমি তোমার এই শিটগুলো নিতে পারবো না। আমি এখন লোককে মুখের ওপরে বলে দিই, যারা আছে এরকম কিছু মানুষজন ছিল, তারা সবাই বাদ আমার এখন লাইফ থেকে। অ্যান্ড আমার লাইফে এত পিস আছে না, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর যারা আমার ফ্রেন্ড সার্কেলে রয়েছে, যারা আমার এখানে রয়েছে, যারা আমাকে আগেও দেখেছে এখনও দেখেছে, তারা বলে এটাই তোকে কতদিন ধরে আমরা বোঝানোর চেষ্টা করছিলাম যে এটাই অ্যাকচুয়ালি করা উচিত নিজের মেন্টাল পিসটাকে ঠিকঠাক রাখার জন্য। সো এটা তোমরাও ট্রাই করবে, যদি কখনো কোনো কাজে ইচ্ছা না করে না বলে দেবে, অন্যের কথা ভেবে তুমি যখন হ্যাঁ বলবে না, সব সিচুয়েশনে বলছি না, যে সিচুয়েশনে তোমার মেন্টাল পিস হ্যারাস হবে, যে সিচুয়েশনে মনে হবে যে তোমার হ্যাঁ বলার জন্য অনেক কিছু তোমার নিজের ক্ষতি হবে, সেইগুলো করবে না, সেগুলোতে না বলে একবার দেখো, একবার দেখো, জাস্ট এত স্যাটিসফাই হবে তুমি। মানে সিরিয়াসলি আমি এটা লাস্ট কিছু মাস ধরে বলতে পারো, 6 মাস 8 মাস ধরে ট্রাই করেছি। যারা আমার লাইফে পিস নিয়ে আসতে পারে না, যারা আমার লাইফে নেগেটিভিটি নিয়ে আসে, যারা আমার মেন্টাল পিস হ্যাম্পার করে, যারা আমাকে পজিটিভিটিটা দিতে পারে না, উল্টে নেগেটিভিটি দিয়ে যায়, তাদেরকে আমি জাস্ট সরিয়ে দিয়েছি লাইফ থেকে। অ্যান্ড আমার লাইফে এখন খুব শান্তি রয়েছে, খুব শান্তি। হ্যাঁ, হয়তো একা লাগে মাঝে মাঝে, লোনলি ফিল করি, দুঃখ লাগে, বাট ঠিক আছে, that's the beauty of our life না। ভালো টাইম থাকবে, খারাপ টাইম থাকবে, আনন্দ থাকবে, খুশি থাকবে, সব কিছু থাকবে, বাট ওই মানুষগুলো যদি না থাকে তাহলে লাইফটা একটু বেটার হবে। সো আমি এখন অনেক বেটার লাইফ লিড করছি। তো এটা তোমরাও ট্রাই করে দেখো। আমি এখন বাজার দেখো বাবা তত তোমাদেরকে, আমার বাজার দেখাতে না খুব ভালো লাগে, তোমাদেরকে কি বাজার করে আনি তোমাদেরকে দেখাই। সো এগুলো কালকে অর্ডার করেছিলাম সব রাত্রিবেলা, মাশরুম শেষ হয়ে গেছে, সো মাশরুম নিয়ে এসেছি 2 প্যাকেট। ব্লিঙ্কিট থেকে আনলে না একটুখানি বেশি নেয় টাকাটা, বাট ঠিক আছে, যেতে তো হয় না। পাউরুটি নিয়ে এসেছি, যে দেখো 100% হোল হুইট তো লেখা থাকে। অ্যাকচুয়ালি আমি না আগে জানতাম না যে ব্রাউন ব্রেডগুলো অনেক সময় ক্যারামেলাইজ ব্রেডও হয়। তো ওখানে যেখানে লেখা থাকে যে পুরো জিরো ময়দা, 100% হোল হুইট, ওগুলো নাকি প্রপার হয়, কারণ ব্রাউন ব্রেড নাকি একটু চিউই হয় খেতে, প্লাস একটু দামটাও বেশি হয়। তো হ্যাঁ, এটার দামটা একটুখানি বেশি নেয়, বাট এখন লোক কী করে, ওই ক্যারামেলাইজ করে ব্রাউন ব্রেড তৈরি করে, মানে তুমি হোয়াইট ব্রেডই খাচ্ছ কিন্তু ওটা অ্যাকচুয়ালি ব্রাউন ব্রেড। এটা আমি একজন নিউট্রিশনিস্টের কাছ থেকে জেনেছিলাম, তখন আমি জানতে পারি, মানে আজ থেকে এক দেড় বছর আগে। চিপস নিয়ে এসেছিলাম কালকে রাত্রে, একটু পার্টি করেছি বন্ধুদের সাথে, বন্ধু মানে ওয়েন্ডিলারা এসেছিলো আর কি। সো চিপস নিয়ে এসেছিলাম, এই দুটো চিপসের প্যাকেট আর লাগেনি, এই দুটো এক্সট্রা ছিল। একটা ডিমের ট্রে নিয়ে চলে এসেছি বড়, এর মধ্যে কি আছে, এর মধ্যে কোল্ড ড্রিঙ্ক এনেছিলাম আর নাচোসের প্যাকেট। দেখো ব্যাগটা পুরো এপার ওপার হয়ে গেছে, কালকে বর্ষাতে দিয়ে গেছিলো তো, কালকে খুব বৃষ্টি হয়েছে, পড়ে গেল। এইটা লাগবে না। এই দেখো পুরো এই পাশ ওই পাশ তুমি দেখতে পাবে। গোছাতে হবে টেবিলটাকে, টেবিলের অবস্থা খারাপ হয়ে গেছে। আমি এখন ব্রাশ ট্রাশ করবো, আমি একবারে লাঞ্চ করবো। আজকে লাঞ্চে বিরিয়ানি খাবো, কালকে রাত্রিবেলা বিরিয়ানি আনা হয়েছিল। আমার অ্যাপেটাইট তো ছোটো হয়ে গেছে, আমি ভাবতেও পারিনি, আমি খেতেই পারিনি। আমি এইটুকুনি তো জাস্ট খেয়েছি, খাওয়ার পর আমি বলছি না আর হচ্ছে না, হচ্ছে তখন মাটন বিরিয়ানি এত রিচ, এমনিতেও আমি রিচ খাবার খুব একটা ভালোবাসি না, এমনিতেও আমি বিরিয়ানি খুব একটা ভালোবাসি না। কারণ বাড়িতে যদি বিরিয়ানি বানাই, মানে আমার হোমমেড বিরিয়ানিটা খুব ভালো লাগে। এবার কালকে যাই হোক এনেছি খাবার, তো আমি না এইটুকুনি রাইস খেয়েছি, তারপর খেতে পারছি না। এখন যেহেতু আমার রাইস এখন পুরো চার থেকে পুরো বাদ চলে গেছে, আমি সপ্তাহে হয়তো একদিনই রাইস খাই, সেটা হচ্ছে সানডে বা স্যাটারডে যদি আমি মামার বাড়িতে যাই। বাকি আমার বাড়িতে আমি রাইস খুব কম বানাই, আমি অন্যান্য কিছু খাই। এবার ব্যাপার হচ্ছে ওইটা রেখে দিয়েছি, আমার মনে হচ্ছে না যে আজকেও আমি শেষ করতে পারবো, ওটা রয়েছে। তো এখন আমি ব্রাশ করব, স্নান করবো, তার আগে একটা আমি প্যাক লাগাবো, হোমমেড প্যাক, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ারও করবো। ব্রাশ ট্রাশ হয়ে গেছে, আমি এবার এখানে একটা ডিটার্ন প্যাক বানাবো। তার জন্য নিয়েছি চাল। এটা আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, বাট বাড়িতে যে চাল অ্যাভেলেবেল থাকবে সেটা নিতে পারো। এটা খুব ভালো প্যাক, আমি 2-3 বার লাগিয়েছি, আমার গা এত সুন্দর চকচকে হয়ে গেছে, প্লাস নরম হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দুধ লাগবে, বেসন লাগবে, আর লাগবে হচ্ছে হলুদ। এর সাথে তোমরা যেটা অ্যাড করতে পারো সেটা হচ্ছে যদি মুসুরির ডাল থেকে থাকে বাড়িতে কারোর, আমার বাড়িতে এখন অ্যাভেলেবেল নেই, ওই জন্য আমি দিতে পারলাম না, লাস্ট টাইম দিয়েছিলাম। এই প্যাকটাতে ট্যান এত সুন্দর উঠে যায়, এত ভালো উঠে যায়, কি বলবো তোমাদেরকে। তার মধ্যে আমি যখন স্নান করি, আমি এটা মুখে লাগাই, পুরো গায়ে হাতে, পুরো বডিতে লাগাই, পায়ের পাতাতে লাগাই। পায়ের পাতা আমার ট্যান পুরো পুরো কালো হয়ে গেছে, এটা তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছিলাম। তো আমি এখন কেয়ার করছি, আমি ট্যানটাকে তুলবো। ট্যান তো একদিনে ওঠে না, আস্তে আস্তে ওঠে। আমার হাতেও ট্যান পড়ে গেছিলো মন্দারমণিতে গিয়ে, তো ওই ট্যানটাও অনেকটা উঠিয়ে দিয়েছে। তো এটাকে 3-4 বার 5 বার করে ইউজ করতে হবে। তার সাথে এটা আমার গাটাকে এত সফট করে দেয়, ফেসটাকে এত সফট করে দেয়, পুরো বেবি সফট হয়ে যায়। এটা যারা ইউজ করবে একবার, তারা আমাকে পরে কমেন্ট সেকশনে এসে জানাবে। যখন আমি ধুচ্ছি না, আমার মনে হচ্ছে কোনো বাচ্চাদের কোনো গাল এরকমভাবে হাত দিচ্ছি, আমার নিজের বডিটাকেই মনে হচ্ছে পুরো বেবি সফট হয়ে গেছে। সো ভীষণ ভালো এটা। আর আমি এগুলো ট্রাই করি, যেটা খুব ভালো হয় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। সো এগুলোকে এখন আমি চালটাকে প্রথমে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেবো, তারপর সাথে দুধ, বেসন আর হলুদটা অ্যাড করে দেবো। মুসুরির ডাল নেই তো মুসুরির ডাল থেকে স্কিপ। এখানে দেখো আমি প্যাকটা বানিয়ে নিয়েছি, এটা বেশি গাঢ় করিনি। ফেসে ইউজ করবো, এই যে চাংসগুলো রয়েছে বেসনের, এগুলো ফেসের মধ্যে ডলে দিলে একটুখানি ঠিক হয়ে যাবে। প্লাস এটা যেহেতু পুরো বডিতে আমি ইউজ করবো, ওই জন্য এরকম আমি টেক্সচারে রেখেছি। এখান থেকে না রীতিমতো পায়েসের গন্ধ বেরোচ্ছে, যেহেতু আমি গোবিন্দভোগ চাল ইউজ করেছি আর দুধ ইউজ করেছি, তো দুধ দিয়ে ওটাকে যখন আমি মিক্সিতে গ্রাইন্ড করেছি পুরো মনে হচ্ছে যে আমি পায়েস মাখবো হয়তো মুখে। আর টারমেরিকটার জায়গায় না, মানে হলুদের নর্মাল গুঁড়োর জায়গায় তোমরা যদি টার্মেরিক লাটেটা ইউজ করো খুব ভালো হয়, কারণ এখন ম্যাক্সিমাম হলুদের গুঁড়োতে কালার দেওয়া থাকে। তো দেখবে কিছু কিছু জায়গায় টার্মেরিক ল্যাটে পাওয়া যায়, বা ফেসে ইউজ করার জন্য টার্মেরিক গুঁড়োগুলো যেগুলো পাওয়া যায় হলুদের গুঁড়ো, সেগুলো ইউজ করতে পারো, বা কাঁচা হলুদের ইউজ করতে পারো। ওকে, আমি একটা লাগানোর জন্য এটা নিয়ে এসেছি। এটা ব্রাশ অ্যাকচুয়ালি ভালো হয়, কারণ এটা হচ্ছে তোমার সিলিকনের, এটা দিয়ে অত ভালো লাগানো যায় না, বাট ঠিক আছে। ফেসে আমি হাত দিয়ে এখন লাগাতে চাইছি না, কারণ এটাকে ম্যাশ করতে হবে। সো আমি এইভাবে লাগিয়ে নেবো। এরকম বলছিলাম না যে যখন তুমি স্কিনে লাগাবে তখন ওটা অত লিকুইড থাকবে না, কারণ ওই বেসনের যে চাংস যেগুলো মিক্স হয়নি ভালো করে, ওগুলো ফেসের মধ্যে এইভাবে করে নিলেই হয়ে যাবে। আমি আপাতত ফেসে লাগাবো, 10 মিনিট রাখবো, আর স্নান করার সময় পুরো বডিতে রেখে 10 মিনিট রেখে স্নান করে নেবো। তারপর পুরো বেবি সফট হয়ে যাবে স্কিন। এটাতে কিন্তু আমার কোনো স্কিন ইরিটেশন হয় না হলুদ বা কোনো কিছুর জন্য। কারোর যদি হয় তাহলে স্কিপ করে যাবো, কারণ সবার স্কিন তো সেম হয় না, এক একজনের স্কিনে এক এক রকম এফেক্ট করে। তো আগে প্যাচ টেস্ট করে নিতে হয় ঘাড়ের এই জায়গাতে বা এইখানটাতে, যদি কিছু না হয় তখন লাগাতে পারো। আমার কিছু হয় না, আমি এখন প্রেমে পড়ে গেছি এই প্যাকটার। এটা আমি সপ্তাহে 2-3 বার করেই লাগাই।
চালের গুঁড়োটা সবসময় ইউজ করা উচিত না, কারণ ওটা স্ক্রাবিং এর কাজ করে। ওটা বেশি ইউজ করলে হচ্ছে তোমার স্কিন রাফ হয়ে যেতে পারে। বাট আমি সপ্তাহে 2-3 বার যখন লাগাই তার মধ্যে একবার চালের গুঁড়ো থাকে, বাকিবার দই বা দুধ যখন যেটা অ্যাভেলেবেল থাকে দিয়ে বানিয়ে নিই। বেসনটা কমন, দুধ বা দইটা থাকে, গালে ঢুকে যাচ্ছে। ওকে, আমার ফেসে পুরোপুরি লাগানো হয়ে গেছে, আমি প্রিটি গুড লাগছি মনে হচ্ছে। এবার আমি স্নান করব, এটা মেখে টেকে পুজো করব, খাবো, খিদে যদিও পাইনি। আর বাইরে পুরো মেঘলা হয়ে গেছে, একটু আগে তোমাদেরকে দেখালাম একদম ব্রাইট সানি ডে, এখন যদি দেখাই দেখবে পুরো অন্ধকার করে এসেছে, বৃষ্টি বৃষ্টি আসবে হয়তো। সো আমি ঝটপট স্নানটা করে নিই। এখন বাজে হচ্ছে 2:45, আমি স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। এই যে খাবার বেড়ে নিয়েছি, দেখো কতটা ভাত, আমি কালকেও খেয়েছি তারপরেও এতটা রয়েছে। অবভিয়াসলি আমি পুরোটা খেতে পারবো না, আমি হাফটা রাতের জন্য সরিয়ে রাখবো। আর চিল্ড থামস আপ। সো আজকে দুপুরের লাঞ্চটা জাস্ট জমে যাবে। এটা হচ্ছে এখন আমার ফেভারেট খাবার জায়গা। আমি পুরো থালা, গ্লাস, জলের বোতল নিয়ে এখানটাতে বসে পড়ি, ফ্যানটা চালাই, আরামসে খাই। মাটিতে বসে খাওয়ার যে আরাম না, সেই আরাম টেবিল চেয়ারে বসেও নেই। আর আমার বাড়ির টেবিলটা তো ইউজই হয় না, আর আমার বাড়ির টেবিলটা তো ইউজই হয় না, যেটা ওখানে রয়েছে ওটা জিনিসপত্র রাখার জন্য ইউজ হয় বেসিক্যালি। এখন বাজে হচ্ছে 3:30, আমি একটু রেডি হয়ে গেছি। এইটা হচ্ছে আমার আউটফিট। আমি পুরো প্লাজো গার্ল হয়ে গেছি। আমার প্লাজো পরতে এত ভালো লাগে, কারণ এটা সুপার কমফোর্টেবল হয়, একদম ইজি ব্রিজি। আর এটা পরেছি, এটা আমার মিশো থেকে নেওয়া। তোমরা যেহেতু সবসময় জিজ্ঞাসা করো আমাকে কোন জিনিস কোথা থেকে নেওয়া, তো ওই জন্য আমি বলে দিই, চেষ্টা করি ভিডিওতে যেটাতে মনে পড়ে বলে দিই। তো এটা মিশো থেকে নেওয়া, এটা গো কালার্স থেকে নেওয়া। এটা আমি খুব ইউজ করি, এটা আমি জিমে পরে যাই বেসিক্যালি। আমার খুব ভালো লাগে এরকম হালকা ফুলকা জামা পরে এক্সারসাইজ করতে। সো এখন বেরোবো, একটু যাবো হচ্ছে বর্তির বিল। আমাদের বাড়ি থেকে বর্তির বিল আধা ঘন্টা 40 মিনিট লাগে। সো প্ল্যান হচ্ছে ওখানে যাবো। ওয়েন্ডিলাকে জিজ্ঞেস করেছিলাম, বাট ওয়েন্ডিলা পায়ে খুব ব্যথা, তো ও যাবে না বললো। প্লাস কৌস্তভদাও বাড়ি নেই, কৌস্তভদা এক জায়গায় গেছে। সো আমি যাচ্ছি, আরেকজন যাচ্ছে। আমি এখন ভিডিওতে না তাদেরকে দেখাই না, যাদেরকে দেখালে আমার প্রবলেম হচ্ছে। এক তো কোনো ছেলের সাথে গেলে কমিউনিটিতে এরকম কিছু কিছু মেম্বার আছে আমার, তাদের একদম প্রচণ্ড সমস্যা হয়ে যায়, কেন গেছো, কার সাথে যাচ্ছ, কোন, তারা ভীষণ কনসার্ন এইসব নিয়ে। আর আরেকটা জিনিস হচ্ছে মেয়ে, কোনো মেয়ের সাথে গেলেও আর এক সমস্যা, মানে সেটা আমার কমিউনিটিতে কারোর সমস্যা নেই, সেটা অন্যই একটা সমস্যা। ওই জন্য আমি ভেবেছি যে আমার মেন্টাল পিস রাখার জন্য, যেটা আমি ব্লগের শুরুতে বললাম, আমি তাদেরকে দেখাবোই না। আমি যদি কোনো ছেলের সাথে যাই বা কোনো মেয়ের সাথে যাই, আমি তাদেরকে দেখাবো না, যাদের দেখালে আমার প্রবলেম হবে। প্রবলেমটা এখান থেকে হবে, এই প্ল্যাটফর্ম থেকে বা বাইরে অন্য কোনো দিক থেকে। তো আমি ঠিক করেছি, আমি ছেলের সাথে যাই বা আমি মেয়ের সাথে যাই, আমি দেখাবো না, যাদের দেখালে আমার ভিডিওতে প্রবলেম রয়েছে।
ইভেন আমার কিছু বন্ধুরাও রয়েছে যাদেরকে তোমরা দেখো, আমার একটা গ্রুপ রয়েছে ছোটোবেলায়, তারা ভিডিওতে আসতে সবাই কমফোর্টেবল, তারা যখন আসে বা আমি যখন দেখা করতে যাই তাদের সাথে আমি ব্লগ করি। কিন্তু আমার এরকমও বন্ধু রয়েছে যেরকম Ankan, Anupam, they are not friendly with camera. আমি চেষ্টা করি ওদের সঙ্গে, আমি বহুবার দেখা করি, অনুপমার সাথে আমার মাঝে মাঝেই দেখা করতে যাই, আমি ওদের বাড়িতে যাই। সো আমি তখন ব্লগ করি না, আমি ওটা রেসপেক্ট করি। কেউ যদি ব্লগে আসতে না চায় বা ক্যামেরার সাথে কমফোর্টেবল না থাকে আমি নিই না। এরকম আমার অনেক বন্ধু বান্ধবী রয়েছে যাদেরকে তোমরা কোনো দিনও আমার ভিডিওতে দেখোনি, কিন্তু তাদের সাথে আমার কথা হয়, দেখা হয়। আমার গরম লেগে গেছে বিশাল। সো মোদ্দা কথা হচ্ছে, একটু ফ্যানের আওয়াজ পাবে, হ্যাঁ, আমি তাদেরকেই দেখাবো যাদেরকে দেখালে আমার কমিউনিটি কারোর সমস্যা হবে না, বা কোনো মেয়েকে দেখালে যেরকম আমার আশপাশের লোকজনদের থেকে সমস্যা আসে তাদেরও সমস্যা হবে না। প্লাস তাদেরকেই দেখাবো যাদের আমার ব্লগে আসতেও অ্যাকচুয়ালি সমস্যা নেই। এই সমস্ত ম্যাচ করে যদি কেউ থাকে আমার ব্লগে দেখানোর জন্য, আলটিমেটলি তোমরা ব্লগ কার জন্য দেখো? আমার জন্য দেখো, আমাকেই দেখো। তো আমাকেই দেখো তোমরা, তোমরা শুধু আমার। আমি এখন ওয়েট করছি, ফোন করলে বেরোবো। আমি রেডি হয়ে বসেছি। ওখানে কি সুন্দর দুটো পাখি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি পাখি তোমরা আমাকে বলো তো? চড়াই পাখি তখন দেখাই যায় না, পুরো বিলুপ্ত হয়ে গেছে, তাও স্টিল আমাদের এখানে একটা দুটো দেখা যায়, বাট এটা চড়াই পাখি না। এটা কি পাখি তোমরা কেউ জানলে বলো তো। আমি বেশি কাছাকাছি যাচ্ছি না, তাহলে ওরা উড়ে যাবে। বাট দেখো তোমরা কি সুন্দর দেখতে, পুচকি পুচকি দুটো, লেজটা দেখো কি সুন্দর। আমি অনেকটা দূরে বসে দেখাচ্ছি, প্রায় এখানে বসে আমি ওইখানে দেখাচ্ছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:30, ইভেন 4:30 বেজে গেছে। আর আমার প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, যেখানে আমার যাওয়ার কথা ছিল ভর্তি বিল, ওখানে প্ল্যানটা হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেছে। আমি রেডি রেডি হয়ে বসেছিলাম, আর আমি রেডি হয়ে আছি মানে আমাকে কোথাও যেতেই হবে, তো আমি যাচ্ছি। আমি এখন ওয়েন্ডিলার বাড়িতে যাচ্ছি ওর সাথে গল্প করতে। আজকে সানডে, আর কিছু করার নেই। এটা পরেছিলাম দেখো, এটা আমার জিভা থেকে নেওয়া, কি সুন্দর। এগুলো দিয়ে যাই, নয়তো মশার পুরো সংগঠন ঢুকে যাবে আমার বাড়িতে।
তো বিকেলবেলা আমরা খেলাম হচ্ছে dosa, idli, sambar, chutney. I love South Indian food, specially dosa খেতে আমার খুবই ভালো লাগে। আমাদের এখানে সাই জলপান আছে ডাকবাংলোতে, ওখান থেকে অর্ডার করানো হয়েছিল অ্যান্ড এগুলো এসেছিলো। আর এই দেখো একটা থালিও সাজানো হয়েছিল। সো এগুলো বসে আমরা এনজয় করেছি। আর ভাবো এর পরের যে জিনিসটা দেখাবো, দেখলে তোমাদের তো জিভে জল চলে আসবে, সেটা হচ্ছে বাড়িতে বানানো ফুচকা। এই টক জলটা যা মারাত্মক খেতে হয়েছিল, মানে কি বলবো, এন্ডিলার আমি অর্ধেক শেষ করে দিয়েছি টক জল বসে বসে। এখানে আলুও মাখা হয়েছিল আর ফুচকাগুলো করা হয়েছিল এয়ার ফ্রায়ারে, যার জন্য অবস্থা খানিকটা এরকম ছিল।
তোমাদের মধ্যে একজন আমাকে বলেছিলে বাইরে ওখানটাতে একটা গাছ রাখতে, তো আমার গাছটা এতই বড় কি আমি এখানে অন্যের গেটের সামনে রেখে দিয়েছি, এখানটা কেউ থাকে না। সো জায়গাটা আমার দেখতে খানিকটা এরকম লাগছে, খুবই ভালো লাগছে। পরে যদি ছোটো কোনো গাছ পারি এই সাইডটাতে রেখে দেবো। এই সাইডটা রাখলে অ্যাকচুয়ালি না মানে এন্ট্রান্সটা একটু শর্ট হয়ে যাচ্ছে, গাছটা যেহেতু এতটা বড়, আমি যদি এখানে রাখতাম বা যদি কোনো ছোটো গাছও রাখি আমার এইটুকুনি জায়গা থাকবে ঢোকার জন্য। সো আমি ভেবেছি যে এইখানটাতে থাক, ভালোই লাগছে দেখতে।
ওকে, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। এখন আমি একটা বই বা ওয়েব সিরিজ কিছু একটা দেখবো, তারপর ঘুম এসে গেলে ঘুমিয়ে পড়বো। অ্যান্ড কালকে মানডে আছে, কালকে আমাকে সকাল সকাল অফিসের জন্য উঠতে হবে। কালকে আর একটা ব্লগ হয়েছে শ্যুট করবো। এখন চেষ্টা করছি, তোমরা এতবার করে বলেছো আমাকে যে প্রত্যেকদিন কিছু না কিছু শ্যুট করে দেওয়ার, বড় ব্লগ না দিতে পারি ডেফিনেটলি ছোটো ব্লগ মানে শর্টস তো শেয়ার করবোই। সো নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Love you all, bye, tata.